আমাদের জমি থেকে সব গাজরই আমাদেরকে তুলে ফেলতে হলো। তো হ্যালো এভরিওয়ান, তোমরা তো এর আগের ভিডিও দেখেছিলে যে জমি থেকে কিছুটা গাজর তুলে আমরা বিক্রি করেছিলাম, কিন্তু আজ জমির সব গাজরই তুলে ফেলতে হবে। সব গাজর না তুলে দিলে গাজরে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমাদের গাজরে অনেক ক্ষতি হয়ে গেছে। আরো কিছুদিন আগেই সব তুলে দিতে হতো, তো ওই একটু ঘুরতে গেছিলাম, যার কারণে তোলা হয়নি। দেওয়ার কারণে আমাদের অনেকটাই ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, কিছু করারই নেই। গাজরের পিছনেও কিন্তু অনেক খাটনি আছে। আমি তো জমিতে এসে মাত্র গাজর বাছতে বসে গেছি। গাজরের গায়ে যে শেকড়গুলো থাকে ওগুলোই বাছতে হয়। আর অনেক লোক আসে যারা কিনা গাজরের পাতা কেটে নিয়ে যায়, তাদের কিন্তু আমাদের টাকা দিতে হয় না, কারণ ওরা তাদের গরু ও ছাগলের জন্য নিয়ে যায়। গরুদেরকে গাজরের পাতা খাওয়ালে অনেক দুধ হয়, তার জন্য খাওয়াই সব। আমি যে বললাম আমাদের গাজরের অনেক ক্ষতি হয়ে গেছে, ক্ষতিটা হলো আমাদের প্রায় গাজর সব ফেটে গেছে। তাই আমাদের গাজর কিছুদিন আগে তুললে একটাও ফাটতো না। এখানে আমাদের সব গাজর ধোয়া হবে, তাই তাঁবু পেতেছে। এখন আমরা যে গাজরগুলো তুলেছিলাম ওইগুলো সব বয়ে বয়ে এক জায়গায় ঝাঁপ করছি। গাজর কিন্তু প্রচন্ড ভারী হয়। প্রায় গাজরই সব বাবা বলছিল, বয়ে এনে সব এখানে ঢেলে দিয়েছে। এর মধ্যেই ধোয়া হবে আমাদের গাজরগুলো। কি বলতো, একদিনে কিন্তু অত গাজর তোলা সম্ভব নয়। প্রায় সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত কাজ করে, তবুও এই গাজরের পিছনে কাজ করে ওঠা যায় না। তো যাই হোক, আমাদের কাজ আমাদেরই করতে হবে প্রায় দু তিন দিন ধরে। এখন এই গাজরের মধ্যে কিন্তু এই মেশিন এর সাহায্যে জল দিয়ে দিয়েছে বাবারা। কিছুক্ষণ গাজর ভিজানোর পরে বাবা সব ধুয়ে ধুয়ে উপরে তুলে দিচ্ছিল। প্রায় আজ তোলা হয়েছে আমাদের গাজর বারো ব্যাগ। তারপরে বাবাও দুটো মুনিশ গাজরের ব্যাগগুলো বয়ে বয়ে রাস্তায় নিয়ে যাচ্ছে। রাস্তায় নিয়ে ধোয়ার পরে গাজরের জল দিয়ে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। দেওয়ার পরে আমাদের পুরো গাজর রেডি পুরোপুরি। এবার আমাদের এই গাড়িতে সব গাজর তুলে দিচ্ছে বাবারা। ব্যাস, তোলা সব কমপ্লিট। এখন আমাদের গাড়ি ছেড়ে দিল। তো কাল তোমাদের বলবো কত টাকায় বিক্রি করেছে আমার বাবারা। এখনো আমাদের দু তিন দিন লেগে যাবে সব গাজর তুলতে। ভীষণই ঠান্ডা আমাদের এখানে।